হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো কমের ভিতর রেডিমেড তৈরি করা চাদরগুলো, যেগুলোর সাথে দুইটা করে বালিশের কাভার সহকারে
একদম রেডিমেড চাদর, কম দামের মধ্যে থাকবে, তৈরি করা কিন্তু।
একবারে রেডিমেড তৈরি করা কমের ভিতরে।
এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্ট এখানে আছে। দেখেন, আমরা বেশ কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাই দেব, যেটা আপনাদের ভালো লাগবে।
এগুলোর সাথে এই যে বড় করে দুইটা করে বালিশের কাভার আছে
সবগুলোর সাথে দুইটা করে বড়, এটা কি একদম বিগ সাইজ?
সবগুলোর সাথে দুইটা করে। এটা একবারে বড় সাইজ, সাড়ে সাত ফিট মাপ আছে দুই।
আচ্ছা, সাড়ে সাত ফিট। আমরা একটা একটা করে আপনাদেরকে খুলে দেখায় দিব। দেখেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন ডিজাইনের কিন্তু কালেকশন আমরা এই চ্যানেলে দেখায় থাকি। এই যে এটা কিন্তু একদম আনকমন, এগুলো কি নতুন আসছে মনে হয় না?
সবগুলো কিন্তু আলাদা আলাদা ডিজাইন থাকছে, একবারে নতুন আসছে এগুলো।
এই ডিজাইনটা একদমই নতুন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। শুধু অগ্রিম ডেলিভারি চার্জ, মানে যেটা কুরিয়ার চার্জ, এটা দিতে হয়।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে দিতে হবে আপনাকে, আর একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনি দুইটা তিনটাও নিতে পারবেন কিন্তু, যার যতটা ইচ্ছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা দুইটা তিনটাও নিতে পারবেন। শুধু কুরিয়ার চার্জটা আগে দিবেন, যা দেখছেন সেটাই পাবেন। এত এত সুন্দর কালেকশনগুলো আপনারা এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। এই যে এই প্রিন্টটা দেখেন, ছোট প্রিন্টের মধ্যে যারা নিতে চাচ্ছেন, এগুলোর দাম কত করে থাকবে আজকে?
ছোট প্রিন্টের এগুলোর দাম থাকবে মাত্র পাঁচশো টাকা, যেইটাই নেবেন পাঁচশো টাকা।
অনলি পাঁচশো, মাত্র পাঁচশো টাকায় আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। মানে কমের মধ্যে যারা নিতে চান, আশা করছি এগুলো কম দামের মধ্যে, কাপড় অনেক ভালো হবে। মানে পাঁচশো টাকায় একটা বেডশিট আপনারা পেয়ে যাচ্ছেন, ভালো হবে।
এগুলো পিওর কটন কাপড় কিন্তু, একবারে কটন কাপড়, কাপড়গুলোর মান কিন্তু ভালো হবে, নরম কাপড় হবে।
ভাইয়াদের শপে কিন্তু পর্দা আর বিভিন্ন বেডশিট পাওয়া যায়। সব ধরনের বেডশিট এবং পর্দার কালেকশন আপনারা পেয়ে যাবেন। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। পাঁচশো টাকায় এতগুলো কালেকশন মাত্র পাঁচশো। আর একটা,
যেইটাই নেবেন একটা ডেলিভারি চার্জ আপনি দুই তিনটাই নিতে পারবেন কিন্তু, যার যতটা ইচ্ছা নিতে পারবেন।
আচ্ছা, মানে একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের যতটা ইচ্ছা আপনারা নিতে পারেন। মানে তিনটা চারটা অর্ডার করতে পারেন। আবার এগুলোর সাথে যদি পর্দা অর্ডার করতে চান সেটাও অর্ডার করতে পারবেন।
কিংবা এগুলো ছাড়াও যদি গজ চাদর নিতে চান, গজ চাদরও আপনারা নিতে পারবেন কিন্তু।
খুবই সুন্দর। গজ হিসাবে তো ভাইদের কাছে যে প্রচুর কালেকশন গজ হিসাবে, তার পাশাপাশি কিন্তু এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। একটু দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন, যেটা যার ভালো লাগবে। আবার যদি আপনারা মনে করেন যে ভিডিও কলে কালারটা বোঝা যাচ্ছে না, ভাইয়া একটু ভিডিও কলে দেখায় দেন, ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা যেটা নেবেন ভাইয়া ভিডিও কলে দেখায় দিবে। আবার অনেকেই আছেন এটার সাথে হয়তো বা দামির একটা নিতে চাচ্ছেন, প্যানেল বা বাটিক, সে ধরনের কালেকশনও ভাইয়াদের কাছে আছে। আপনারা ভাইয়াদেরকে নক দিলেই কিন্তু যে কোনো ধরনের বেডশিট অর্ডার করতে পারবেন, পর্দা অর্ডার করতে পারবেন। কত কত কালেকশন দেখেন, মাত্র পাঁচশো। আজকে মোটামুটি পাঁচশো টাকায় অনেক ডিজাইন।
এই ভিডিওতে যেগুলো দেখতেছেন সবগুলোর দামই সেম থাকবে, আর সবগুলো থাকবে পাঁচশো টাকা পিস, যেইটাই নিবেন কোনো দাম চেঞ্জ হবে না।
এগুলো তো দাম চেঞ্জ হবে না, তাই না?
আচ্ছা, এগুলো কিন্তু দাম চেঞ্জ হবে না, যেটাই নেবেন পাঁচশো টাকা।
যেটাই নেবেন পাঁচশো টাকা।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। দেখেন যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এই যে এটা কিন্তু আবার খুব সুন্দর একটা ডিজাইন স্টাইপ করা, প্লাস কালারফুল, মানে সব ধরনের কালারই এখানে আছে, যার যেই কালারটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে, এছাড়া অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
লাস্ট কালেকশন দেখেন, হলুদের ভিতরে হবে।
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। এই প্রিন্টটা অনেক সুন্দর, যারা হলুদ পছন্দ করেন তার ভিতরে কিন্তু এই যে খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে বড় ফুলের, নিতে পারেন। রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।